আসসালামু আলাইকুম। আজকে ডিজিটাল প্রিন্টের এই টু পিসগুলো আমাদের আসছে। প্রিন্টগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর এবং কাপড়ের মানও ভালো। এগুলো আপনাদের জন্য প্রাইস হচ্ছে এখন 450 টাকা অনলি। সুন্দর সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছেন। প্রিন্টগুলো দেখুন, সবগুলো প্রিন্টই আপনাদের জন্য ভালো লাগবে। দেখুন, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, সেলোয়ারটাও কিন্তু খুব সুন্দর ইয়া করা। এগুলো নিয়ে যাও। এই হচ্ছে একটা প্রিন্ট, তারপর আরও আছে, খুলে ফেলো। হোয়াইটের মধ্যে খুব সুন্দর প্রিন্ট। তারপর হচ্ছে এটা থ্রি পিসটা কোথায়?
থ্রি পিসটা
খোলো। দেখুন অনেক সুন্দর প্রিন্ট। এগুলো কিন্তু 450 টাকা। আর থ্রি পিসের প্রাইস হচ্ছে অনলি আপনার জন্য 600 টাকা। থ্রি পিস কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, একটা কালারেই, কালারটা অনেক সুন্দর। আপনার হচ্ছে মাত্র 12-13 পিস হবে থ্রি পিসটা। ওই যে নিচে দেখতে পাচ্ছেন। খুবই ইউনিক একটা প্রিন্ট। এই হচ্ছে এটার ওড়নাটা, কোনো ম্যাচিং নেই, একদম অরিজিনাল। তারপরে আসছে আপনার এই যে টু পিস একটা দেখাই। এটা হচ্ছে, এগুলো আসলে আমরা মূলত এই ধরনের প্রোডাক্টগুলো জয়নাবাজারে দিয়ে দিই, আমার যে Nondon Style Zone showroom সেখানে, কারণ একটু কোয়ালিটি এবং ইউনিক কিছু থাকলে ওগুলো অল্প পরিমাণে আসে, তার জন্য দ্রুত ওই শপেই দিয়ে দিই। এটা কালার অ্যাভেলেবেল আছে, এটা 650 টাকার মতো প্রাইস থাকবে। একটা এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস যেগুলো থাকে, এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের এখন আমরা আরও প্রাইস কমিয়েছি। আপনার জন্য শপে আসলে 1000 থেকে তার নিচেই রাখবো আশা করি। তো এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে আসবেন। এটা বডি 44, 46 সব ধরনের বডিতে থাকবে। অনেক সুন্দর ওড়না দেখতে পাচ্ছেন। এটার কালারগুলো হচ্ছে এখন বর্তমানে অ্যাভেলেবেল, আমাদের প্রোডাক্ট আস্তে আস্তে যাচ্ছে। অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। তারপরে অনেক ধরনের ওড়না আসছে আমাদের। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। এই ওড়নাটার প্রাইস হবে আপনার জন্য অনলি 180 টাকা, 180 টাকা ডিজিটাল প্রিন্টের বড় ওড়না। এটার আরেকটা কালার অ্যাভেলেবেল, দেখুন অনেক সুন্দর প্রিন্টের মিষ্টি কালারের মধ্যে বড় বড় ওড়না। এগুলো নামাজের ওড়না, আমাদের ওড়নার পরিমাণ দেখেন। তারপরে এখানে আরও ওড়না আসছে। এই ওড়নাগুলো হচ্ছে কাজ করা, পুরো বডি কাজ করা, মূলত থ্রি পিসের ওড়না। এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে 180 অথবা 200 এরকম। প্রাইসটা আসলে আমরা সঠিক নির্দিষ্ট করে দিচ্ছি না, কারণ অনেক সময় কম প্রাইস ধরা হয়, আমরা লোয়েস্ট প্রাইসটাই বলে দিলাম। তারপরে এখানে আরও বড় বড় অনেক সুন্দর সুন্দর ওড়না আসছে। ওড়নাগুলো হচ্ছে আসলে আপনারা পান না, কারণ হচ্ছে খুব বেশি পরিমাণে চলে ওড়নাগুলো। ওড়নাগুলো আসলে আমাদের ওই যেখানেই দেই সেই সব থেকে কিন্তু ফার্স্ট ফার্স্ট সবাই নিয়ে যায় একসাথে করে। দেখেন অনেক সুন্দর সুন্দর ওড়না। তারপরে এই ওয়ান পিসটা আপনাদের জন্য এখন আরও ডিসকাউন্ট করে দিচ্ছি। আমার আজকে 90 পিসের মতো আসছে। এই ওয়ান পিসটা আপনাদের জন্য হচ্ছে এখন 200 টাকা। আমাদের এই শপে এসে নিলে অনলি 200 টাকা, 200 টাকায় ওয়ান পিসটা নিতে পারবেন, অথবা অনলাইন যারা নেন ড্রেস তারাও নিতে পারবেন। এই যে এই ওড়নাগুলো কিন্তু আপনারা এখানে অনলি 200 টাকায় পেয়ে যাবেন। যার যার লাগবে আপনারা নিতে আসবেন। আর কিছু আসছে? তো এই হচ্ছে আজকের মোটামুটি একটা প্রোডাক্টের ধারণা।